ভিউয়ার্স, আপনারা দেখছেন আজকে সেই তৃণমূল কংগ্রেসের আজকে মিটিং, পূর্ব কাঁঠালবাড়ির ড্রেন উদ্বোধনী অনুষ্ঠান আমার মনে হচ্ছে। ওনার নাম আইসুদ্দিন সাহেব। ওনার মুখ থেকে কিছু উন্নয়নের আগে গল্পটা শুনবো, তারপরেই আমি পরবর্তী কথাগুলো তুলে ধরবো। আপনারা এবং দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল আপনাদের। উনি বর্তমান তৃণমূল সরকারের বহু পুরনো একজন যোদ্ধা। আপনারা দেখছেন, হয়তো খুব ভালোভাবে ওনাকে চিনবেন। স্টেজে দেখছেন আপনারা মাননীয়া উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী সাবিনাদি মহাশয়া। আপনারা দেখছেন উনি উপস্থিত আছেন বর্তমান আমাদের স্টেজে। দেখুন আপনারা এবং ঠিকভাবে শুনবেন কথাগুলো, শোনার বিষয় অবশ্যই আছে।
মিড ডে মিল পাচ্ছেন। নাইনে গেলে আপনারা এলাকার কন্যাশ্রী টাকা পাচ্ছেন, যার 18 বছর প্রাপ্ত হলে কন্যাশ্রী 2 পাচ্ছেন। তাহলে আজকে উন্নয়নের কথা বলি, তার সঙ্গে সঙ্গে এমন একটা পরিবার নেই যে মমতাদির সাইকেল কিন্তু নেই। ঘরে ঘরে মমতাদির অবদান আছে। 11-এ যদি উঠেন তাহলে 60-এর ঊর্ধ্বে নাম্বার পেলে মমতাদি কন্যাশ্রী টাকা দিচ্ছেন, 25,000 টাকা দিচ্ছেন, রূপশ্রী টাকা দিচ্ছেন, স্কলারশিপ। আজকে বিশেষ করে মেডিকেলের ক্ষেত্রে বিএসসি নার্সিং এ পশ্চিমবঙ্গ সরকারের টাকা দিচ্ছেন 60,000 টাকা, জিএনএম এ দিচ্ছেন 18,000 টাকা, একটা বিয়েতেও টাকা দিচ্ছেন মমতাদি রূপশ্রী 25,000 টাকা, কন্যাশ্রী দিয়ে 25,000 টাকা। শ্রদ্ধেয় উত্তরবঙ্গের রাষ্ট্রীয় মন্ত্রী সাবিনাদি খুব কাছের লোক এবং আমার খুব কাছের প্রিয়, আমার যোগ্যতম ছেলে রহমান বাবজি।
হ্যাঁ, এটা কোন জায়গা?
এটা রাজনগর কাঁঠালবাড়ি।
রাজনগর কাঁঠালবাড়ি। এটা কতদিন হলো এটা হয়েছে?
এটা মোটামুটি বছরখানেক হয়ে গেল।
এটা চলছে না বন্ধ?
এখন বন্ধ আছে।
বন্ধের কারণ?
বন্ধের কারণ ওই লাইনের যোগাযোগ ঠিক নাই, আর এখানে কাউকে দায়িত্ব দিয়ে যায়নি।
ইলেকট্রিক সাপ্লাই কোথা থেকে দিবে?
না, কাউকে কিছু বলেনি।
এরকম কিছু বলেনি?
না, অনেক জায়গাতে বন্ধ আছে।
এইরকম ভাবে সরকারের খরচ করে লাভটা কি, যদি জনসাধারণের কোনো উপকার না হয়?
ও, ওই তো সরকার গরিবের কাছে নিছে আর এইগুলো খরচ করে ই করছে, বরবাদ করছে। হ্যাঁ, আয়েশ করছে।
কাঁঠালবাড়ি।
এটা রাজনগর কাঁঠালবাড়ি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ এজাবুল হোসেন।
আচ্ছা, এখানে এই বাড়ি?
এখানে বাড়ি।
ঠিক আছে। আচ্ছা, এটা কোন জায়গা গো?
এটা গুদুয়া গ্রাম।
এটা গুদুয়া গ্রাম। বন্ধ আছে তাই তো?
হ্যাঁ, বন্ধই আছে।
এটা তৈরি হওয়া কতদিন হলো?
23-এ হয়েছে এটা।
এটা 23-এ হয়েছে।
ডেট তো ওখানে 23-এ দেখাচ্ছে না, 22-23।
দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি সেই উন্নয়নমূলক কাজ যেগুলো মমতা এবং আমাদের বর্তমান প্রশাসন বা কালিয়াচক 1 ব্লকের বিডিও এবং আমাদের কালিয়াচক 1 গ্রাম পঞ্চায়েতের প্রধান। আমি সবার দৃষ্টি আকর্ষণ করে একটা কথা বলবো, এটা হচ্ছে গুদুয়া গ্রাম, যেটাকে বলে গুদুয়া গ্রামবাসীর বক্তব্য ওনাদের বর্তমানে এটা বন্ধ আছে, যে কারণে হোক বর্তমানে বন্ধ আছে। আপনারা এটাকে একটু দেখবেন, কারণ এর আগে আরও দেখেছি বা দেখে আসলাম আমি, যেটা ভবানীপুর গ্রামেও সেটাও কিন্তু বন্ধ আছে। সেটা হচ্ছে 2,25,507 টাকা। এটা গুদুয়া গ্রাম, এটা আবার দেখছি মানে 2,75,000 টাকার মানে এটা স্কিম। তো আপনারা দর্শক যারা দেখছেন আশা করি চিনতে পারবেন এই এলাকা। এটা গুদুয়া গ্রাম বাদের পরে, বাদ থেকে পশ্চিম দিক। হ্যাঁ, বর্তমানে এটা বন্ধ। তাই তিনটা স্তরের মানুষের কাছে বা তিন স্তরের ক্ষমতাধীন সরকারের যারা প্রতিনিধি এবং আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর যারা প্রতিনিধি, তাদের কাছে আমার এবং এই গ্রামের পক্ষ থেকে অনুরোধ, আপনারা এই যে জল সরবরাহের যে ব্যবস্থাটা এবং আরশোনিক মুক্ত জল এবং এই যে ট্যাপ বা ট্যাঙ্কি, এই ম্যাটারটা আপনারা অবশ্যই দেখবেন, যাতে জনসাধারণের আমাদের অসুবিধা না হয়। হ্যাঁ, সেই দিকেই আপনারা একটু দৃষ্টি দিন, কারণ এইভাবে যদি 3 লক্ষ টাকা, 2,75,000 টাকা, 2,25,507 টাকা এইরকম ধরনের খরচ হওয়ার পরেও যদি জনসাধারণ যদি একটুও উপকৃত না হয়।
তাই এরকম প্রকল্পের যারা দায়িত্বে রয়েছেন আমি প্রত্যেককেই বলবো, আপনারা এই ট্যাঙ্কিগুলো যেখানে যেখানে আছে, যেমন ভবানীপুর, বৈষ্ণবনগর, আমাদের কাঁঠালবাড়ি এবং গুদুয়াগ্রাম, সেই ট্যাঙ্কিগুলোকে একটু দেখুন এবং সেগুলোকে একটু চালুর ব্যবস্থা করে দিন। আপনারা দর্শক যারা দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা এমনভাবে শেয়ার করবেন যাতে আমাদের এই ভিডিওটা মমতা দিদি পর্যন্ত পৌঁছে যায়। এবং এই রকম ধরনের শুধু তিনটে নয়, এরকম আশা করি এই এলাকাতে অনেক জল ট্যাঙ্ক খারাপ হয়ে আছে। তাই এই জল ট্যাঙ্কগুলো পুনরায় মানে ঠিকঠাক হওয়ার জন্য আপনাদের কাছে শেয়ার চাই।